কিন্তু এটা বাটতে বাটতে একটা কিন্তু অভ্যাস হয়ে গেছে। খুব সুন্দর বাটে, খুব সুন্দর মশলা বাটে। হয়েছে কি জানেন, আমি এখানে বাটনা বাটছি, তো আমার না ডান চোখের পাতাটা খুব নাচছে।
কি জয়, বৃষভানু নন্দিনী কি জয় জয় জয়, কীর্তিদা নন্দিনী কি জয় জয় জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়। ভাই, সে চম্পা ফুল প্রায় শেষ হয়ে যাচ্ছে, আবার যেতে হবে। একজন কমেন্ট করেছিল আমার মেন চ্যানেলের ভিডিওতে যে আপনি চুরি করে ফুল নিয়ে চলে আসছেন, এটা কি ভগবানের সেবায় লাগবে? তো ওনার কথার উত্তরে আমি বলছি, এই ব্রজভূমি করতে পারেন, কিন্তু জীবনে জীবন নির্বাহ করতে গিয়ে যে নিয়ম নিষ্ঠা আমাদের সনাতনী কালচার যেটা রয়েছে, এটা পালন করা উচিত। আমরা পালন করি না, আমরা জানি না, এজন্য আমাদের ঘরের মধ্যে কষ্ট, দুঃখ, রোগ ব্যাধি, হ্যাঁ, তা আমরা কষ্ট ভোগ করি। রাধে রাধে। আমরা তো অনেকে দামোদর মাস পালন করছি, কিন্তু দামোদর মাসের রাধা রানীকে প্রসন্ন করার একটা কীর্তন রয়েছে, আমরা অনেকে হয়তো জানি না। আমি ভাবছিলাম আপনাদের মাঝে তুলে ধরবো। দামোদর মাস প্রায় অর্ধেক মাঝামাঝি হয়ে গেছে। তো যাই হোক, আজকে এই ভিডিও আপনারা শুনে নিন, কীর্তনটা আমি করব। আর কীর্তনটা করার লাস্টে আপনাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা করতে পারেন ঘরে সন্ধ্যার সময় দীপদানের পরে রাধারানীকে কীর্তনটা করবেন, সবাই প্রসন্ন হবে। রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, বল বরসানি বালি কি জয় জয় জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, বৃষভানু নন্দিনী কি জয় জয় জয়, কীর্তিদা নন্দিনী কি জয় জয় জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, বৃন্দাবনের সরি কি জয় জয় জয়, রাস রাসের সরি কি জয় জয় জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, গোবিন্দ মোহিনী কি জয় জয় জয়, শ্যাম মোহিনী কি জয় জয় জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, অষ্টসখী শিরোমণি কি জয় জয় জয়, সর্বকান্ত শিরোমণি কি জয় জয় জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা কুণ্ডের সরি কি জয় জয় জয়, শ্যাম কুণ্ডেশ্বরী কি জয় জয় জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়। জয় রাধা রানী জয় ব্রজবালা, জয় শ্যাম সুন্দর কি জয় নন্দলালা, জয় রাধা রানী কি জয় ব্রজবালা, জয় শ্যাম সুন্দর কি জয় নন্দলালা, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়। জয় জয় রাধে, জয় জয় শ্রী রাধে, রাধে রাধে রাধে, জয় জয় শ্রী রাধে, রাধে রাধা রানী কি জয়, মহারানী কি জয়। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে, হরি বল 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 হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, রাধা রানী কি জয় হোক। তো এই কীর্তনটা আপনারা প্রতিদিন যে কদিন আছে দামোদর মাসে রাধারানীকে আপনি সন্ধ্যাবেলা আরতির পর শোনাবেন, রাধারানী খুব প্রসন্ন হবে। রাধারানীর জয় গান, রাধারানীর জয় গুণগান করতে হবে এই মাসে, তাহলে আপনি কৃষ্ণের কৃপা লাভ করবেন। রাধে রাধে। কালকে কি সেবা হচ্ছে আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। হরি বল।
রাধে রাধে। সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানীর কৃপায় ভালোই আছেন। তো তো আশা করছি সবাই ভালোই আছেন। অনেকটা বেলাই হয়ে গেল, আমি রান্না চাপিয়েছি, প্রায় রান্না হয়েই গেল। তো রান্না করতে করতে হয়েছে কি জানেন, আমি এখানে বাটনা বাটছি, তো আমার না ডান চোখের পাতাটা খুব নাচছে। আমি বলছি কি হবে কি হবে, এদিকে যে আমার অন্নটা ফুটে যে গলে যাচ্ছে সেটা আমি বুঝতেই পারিনি। আর আমি করছিলাম কি, রান্না করতে করতে একটু তোমার সত্যনারায়ণ কথা শুনছিলাম। সত্যনারায়ণ কথা শুনতে শুনতে বাটনাটা বাটছি, ওই দিকেই মনটা আমার পড়ে রয়েছে যে ওখানে ভগবানের কথা শুনছি, ওইদিকেই মনটা চলে গেছে যে আমি অন্নটা বসিয়েছি সেটা আমার খেয়াল নেই। আর এদিকেও গোবিন্দ আমাকে সিগন্যাল দিচ্ছে এদিকে যে কিছু না কিছু একটা হতে যাচ্ছে। মানুষে আপনারা বলি যে ডান চোখ নাচলে ভালো, বাঁ চোখ নাচলে ভালো, কিছু বিপদ আছে। আমার এরকম সেবার মধ্যে কোনো কিছু যদি ভুল হতে থাকে বা কোনো কিছু খারাপ হয়, তা আমার সিগন্যাল দেয় এই চোখ দুটোই। তো আজ তো আর অন্নটা গেল ফুটে, তো আর কি করা যাবে, তো চাড়িয়ে রেখেছি, কিছুক্ষণ পরে শক্ত হয়ে যেতে পারে। আর এখন এই রান্না করার জন্য এখন মশলা বাটছি, আদা আর জিরে। আজকালকার তো মানে এই বাটনাতে মশলা বাটাই উঠে গেছে, তো এটা তো আমাদের মহারাজের কাছ থেকে প্রথম প্রথম যখন দামোদরের সেবা হচ্ছিল তখন প্রভু এটা মহারাজের কাছ থেকে নিয়ে এসেছিল। তো এখনো পর্যন্ত এখন দামোদরের সেবা হচ্ছে। এই নড়াটা দেখেন আজীব দেখতে, একটা কেমন একটা ত্রিকোণাকার, এটা বাটা যায় কিভাবে, কিন্তু এটা বাটতে বাটতে একটা কিন্তু অভ্যাস হয়ে গেছে। খুব সুন্দর বাটে, খুব সুন্দর মশলা বাটে।
এটা আমাদের কালচার। আজকাল যে ভেজাল আসছে দুনিয়াতে।
হ্যাঁ, এটা কিন্তু না ঠিক। জিরে, জিরে যে গুঁড়ো পাওয়া যায় সেই জিরে গুঁড়োর মধ্যে বালি নোংরা, তোর পিওর জিরে গুঁড়ো নয়। বেটে বা গোটা জিরে যদি গুঁড়ো করে নেওয়া হয় শিলের মধ্যে, এতটা তার খুশবু বা হচ্ছে টেস্ট পাওয়া যায়, কিন্তু দোকানের ওই কেনা পাউডারেতে এতটা গন্ধ নাই গো, ভেজাল, বালি বালি।
জয় রাম শ্রী রাম জয় জয় রাম জয় রাম, রাধে রাধে। শ্রী রাধা রানী কি জয়, Vrindavan Dham की जय, आज के आनंद की जय, आनंद नंदन की जय, जय जय श्री राधे श्याम। सबको मिले श्री Vrindavan Dham, রাধে রাধে। তো আজকে শ্রী রাধা দামোদর লালজির দর্শন করে নিয়ে আপনারা সবাই। সে চম্পা ফুল প্রায় শেষ হয়ে যাচ্ছে, আবার যেতে হবে। একজন কমেন্ট করেছিল আমার মেচলেনের ভিডিওতে যে আপনি চুরি করে ফুল নিয়ে চলে আসছেন, এটা কি ভগবানের সেবায় লাগবে? তো ওনার কথার উত্তরে আমি বলছি, এই ব্রজভূমি হলো কৃষ্ণের, আমাদের গোবিন্দ দেবের, আমাদের গোপীনাথের, আমাদের মদন মোহনের এই ব্রজভূমি। আর এই ব্রজভূমির সমস্ত কিছুর মালিক হলো কৃষ্ণ। আর এই কৃষ্ণের জিনিস যদি কৃষ্ণের ভক্ত নিয়ে এসে কৃষ্ণের চরণে অর্পণ করে বা কৃষ্ণের চরণের সেবায় লাগায়, তাহলে তাতে কি চুরি বলা হয়? চুরি তো হয় রাতের অন্ধকারে, চুরি কি দিনের দিনের বেলা হয়? আর মেন কথা হলো, ওই জায়গায় আমার এক বন্ধুর ফ্ল্যাট রয়েছে, মানে একটা জায়গা রয়েছে, তো সেই সোর্সে আমি এখান থেকে জায়গা ফুল নিয়ে এসেছি। ফুল গাছের থেকে হয়ে হয়ে পড়ে যাচ্ছে, কেউ নেই, কেউ নেই এখানে ফুলটা উঠানোর মতো। কত ফুল গাছে পচে যাচ্ছে, নিচে পড়ে যাচ্ছে। আর সেখান থেকে ফুল নিয়ে এসে ভগবানের সেবায় লাগিয়েছি, সেটাকে কি করে চুরি বলা হয় আমি জানি না। এই লোকটা কিভাবে কি বুঝে কমেন্ট করেছে, আবার আপনারা কমেন্টে জানান আপনাদের মন্তব্য। তো আজকে দর্শন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। রাধে রাধে, রাধা রানী কি জয়, জয় হো গৌরহরি।
রাধে রাধে। তো দেখতে পেয়েছেন কালকে সন্ধ্যা আরতির সময় দামোদর মাসে একটা বিশেষ কীর্তন রয়েছে, এটা সবারই করা অত্যন্ত প্রয়োজন। কারণ দামোদর মাসে রাধারানীর জয়গান করা, রাধারানীকে প্রসন্ন করা কৃষ্ণকে প্রসন্ন করার সমান। রাধারানীকে প্রসন্ন করলে কৃষ্ণ প্রসন্ন হবে। তো এর মধ্যে আমাদের জীবনে আমরা আধ্যাত্মিকভাবে আমরা উন্নত নই, আধ্যাত্মিকভাবে উন্নত হতে পারি না, তার কারণ আমরা নিজেরাই, আমাদের ব্যস্ততা, আমাদের জীবনে আমরা কোনো কিছু জিনিসের মধ্যে আকর্ষণ হওয়া, ভগবানকে ভুলে যাওয়া বা বন্ধু বান্ধবের পাল্লায় পড়ি, এই হয়তো আপনার জীবনে ভক্তি উদয় হয়ে আসছে কিন্তু আপনার সঙ্গ ভালো নয়। বলবে যে তুই ভক্তি করছিস, তোর তো বয়স হয়নি, এটা কি বয়স নাকি, এখন তো সময় হয়েছে। আপনার নানান রকমের কথা আপনাকে বলবে, আপনার মনকে ছোট করার প্রয়াস করবে। এজন্য আমরা আধ্যাত্মিকভাবে উন্নত নই। তো আমাদের জীবনে আমরা যে কষ্ট ভোগ করি, আমরা যে যন্ত্রণা ভোগ করি, তার কারণ আমরা নিজেরাই। আমরা নিয়ম নিষ্ঠা সদাচার মানি না। যে আপনি কৃষ্ণ ভক্তি করলেই যে সদাচার মানতে হবে এমন কথা নেই। আপনার জীবনে আপনি ভক্তি ভাব যদি হৃদয়ে যদি নিষ্ঠা সহকার ভক্তি না পালন করতে পারেন, কিন্তু জীবনে জীবন নির্বাহ করতে গিয়ে যে নিয়ম নিষ্ঠা আমাদের সনাতনী কালচার যেটা রয়েছে, এটা পালন করা উচিত। আমরা পালন করি না, আমরা জানি না, এজন্য আমাদের ঘরের মধ্যে কষ্ট, দুঃখ, রোগ ব্যাধি, হ্যাঁ, তা আমরা কষ্ট ভোগ করি। অনেকে হয়তো সন্তান হয় না, মহা পুত্র সন্তানের জন্য অনেক কষ্ট করে যে আমাদের সন্তান হয় না। তো এরকম জড়জাগতিক কষ্ট হওয়ার কারণ আমরা নিজেরাই, আমরা ভগবানকে ভুলে আছি। তো আমি ভাবছিলাম এই বিষয় নিয়ে আমি কথা বলবো, সত্যনারায়ণ কথা। সত্যনারায়ণ কথা আমি যখন মাধব এসেছিল তখন আমরা দিয়েছিলাম। তো সত্যনারায়ণ কথা বলার খুবই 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 মহিমাপূর্ণ, মানে এতটাই মহিমাপূর্ণ। আর সত্যনারায়ণ কথা কারো নামে যদি দেওয়া হয় তাহলে তার ঘরে বিঘ্ন কেটে যাবে। সে যদি তার মনের কোনো কামনা বাসনা থাকে সেটা পূর্ণ হবে। তার ঘরে যদি কোনো সন্তান হয় না, সে যদি সত্যনারায়ণ কথা দেয় তাহলে সেটাও তার সন্তান প্রাপ্তি হবে। এমনকি নিষ্ঠা নিষ্ঠাপূর্ণ এই যে কথা চলছে, আপনি অন্যদিকে মন হই না। আবার এই কথার মধ্যে আমি তো যখন গৌরাঙ্গ মাধব এসছে, তারপরে সে কথার সময় অনেক কিছু কথা ছিল আমি বলতে পারিনি আপনাদেরকে, আপনাদের মাঝে বলা আমি বলতে পারিনি। তো আজকে আমি ভাবছি এটা তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনাদের কল্যাণ হয়, আপনারা যেন ওটা প্রয়াস করে করেন আর কি। সত্যনারায়ণ কথা নিষ্ঠাপূর্ণ সহকারে পালন করতে হবে।
এবং কারো নামে যদি করা হয় তাহলে তার জীবনে সকল বিঘ্ন, ঘরের মধ্যে অশান্তি, কষ্ট, রোগ ব্যাধি, হ্যাঁ, নানান রকমের প্রভাব ঘরের মধ্যে থাকে, সব কিছু কেটে যায়। এবং কি যারা সন্তান হয় না তারাও সন্তান প্রাপ্তি করা যায়। এতটাই মানে মহিমাপূর্ণ এই সত্যনারায়ণ কথা। তো আমরা এবার প্রয়াস করছি সত্যনারায়ণ কথা করাবো ঘরের মধ্যে। এবার পূর্ণিমাতে পূর্ণিমাতে বিশেষ করে করানো হয়। তো এই পূর্ণিমাতে, রাস পূর্ণিমাতে সেবা অনেক বিধি থাকবো, এবার পূর্ণিমাতে হবে না। তো দামোদর মাসের পরে আমি কোনো একটা ভালো দিন দেখে ঘরে একটা সত্যনারায়ণ কথা করাবো। আর আপনারা যদি কেউ চান যে আপনাদের বাঙালির পরিবেশে কীরকম সত্যনারায়ণ কথা কয় আমি জানি না, কিন্তু এখানে যে সাত্ত্বিক সদাচার মেনে শুদ্ধ বৈষ্ণবের দ্বারাই, ব্রাহ্মণের দ্বারাই কথা হয়, সেটাতে অত্যন্ত ফলদায়ক। ব্রাহ্মণ আজকাল তো ব্রাহ্মণ নেই, সব কিছু খাওয়া খাওয়া দাওয়া করছে, নিষ্ঠা নেই, নিজের <clears throat> ব্রাহ্মণতাকে ধরে রাখতে পারেনি, জ্ঞান নেই, খালি নামে ব্রাহ্মণ হলে হবে না, কামে ব্রাহ্মণ হতে হবে। <clears throat> তো যাই হোক, আমরা প্রয়াস করছি একটা সত্যনারায়ণ কথা দিব। যে আপনারা কেউ চান বৃন্দাবনে সত্যনারায়ণ কথা দিতে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। একবার আমার আমি করি, আপনারা দেখেন, হয়তো আপনারা দেখেছিলেন, অনেক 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 মঙ্গলদায়ক। তো <clears throat> আজকের বেশি ভিডিওটা বড় করছি না, আপনারা অলরেডি দেখেছেন। অনেক বাইরে যেতে হবে, অনেক দর্শন রয়েছে, দামোদর মাস। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের মঙ্গল কামনা করি। আর মার তো আমাদের এক সপ্তাহের মতো রয়েছে, দামোদর মাস আমাদের শেষ হয়ে যাচ্ছে, আমরা একাদশীর দিকে একাদশী। তো আমাদের <clears throat> বৈষ্ণব সভা রয়েছে, অনেক বড় একটা বৈষ্ণব সভা হবে দামোদরের এন্ডে। আর যারা পূর্ণিমা থেকে নিচ্ছে, পূর্ণিমা অবধি দামোদর মাস থাকবে। তো পূর্ণিমার আগে আমাদের দ্বাদশীতে বিরাট বড় পাঁচশো লোকের প্রায় বৈষ্ণব সভার পরিকল্পনা চলছে। আপনারা যদি কেউ বৈষ্ণব সভায় যুক্ত হতে চান বা বৈষ্ণব সভা করতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ফোনপে গুগল পে করতে পারেন, নাম গোত্র অবশ্যই পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে। তো আজকে ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণ ভক্তি করুন। কৃষ্ণ ভক্তি বিনা এ জগতে কোনো গতি নেই। আপনি যাই কিছু করেন না কেন, ভক্তি বিনা আপনার জীবনে শান্তি ফিরে আসবে না। সমস্ত সুখ তো ভগবানের চরণে। আপনি কার কাছে সুখের জন্য যাবেন? যার কাছে যাবেন সেই দুঃখী, আপনাকে কেউ সুখ দিতে পারবে না। কৃষ্ণ শরণাপন্ন হন, ভগবানের ভজন করুন, নাম করুন, একাদশী ব্রত করুন, নিষ্ঠা সহকারে আপনারা নিরামিষ রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে খাবার আহার গ্রহণ করুন, অখাদ্য কুখাদ্য ত্যাগ করুন, তাহলে আপনার গতি হবে। না হলে নরককুণ্ড ভোগ করতে হবে, নরক থেকে কেউ বাঁচাতে পারবে না। এই দেশ, এই আমাদের এই জগতে যে সুপ্রিম রয়েছে, আমরা টাকা দিয়ে হয়তো বেঁচে যেতে পারি, কিন্তু তখন যমরাজের রাজত্ব চলবে, আপনার কোনো কথা চলবে না, কোনো কোনো ঘুষ চলবে না, কোনো টাকা চলবে না, হ্যাঁ, কোনো দাবানো চলবে না, কোনো ঝুট চলবে না। তখন আপনার শাস্তি ভোগ করতে হবেই। এই জন্য ভগবানের আইন মানুন, তাহলে জীবনে পারমার্থিক উন্নত করবে। রাধে রাধে, ভালো থাকুন সবাই।